আজকে কিন্তু বছরের শেষ দেখে আমরা একটা ধামাকা অফার নিয়ে এসেছি। তো সবার প্রিয় যেই ড্রেসগুলো সেটা হচ্ছে প্যাটেল জয়পুরি। আর এই প্যাটেল জয়পুরির মধ্যে কিন্তু থাকছে ধামাকা একটা ডিসকাউন্ট অফার। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সুন্দর সুন্দর এবং ভাইরাল ভাইরাল ডিজাইনের প্যাটেলগুলো কিন্তু তোমাদেরকে আমরা খুব ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি। তো ডিসকাউন্ট কত প্রাইসে পাচ্ছ আর কি কি ড্রেস পাচ্ছ সেইটা দেখতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে হবে। তো আসলে আমরা দেখে নিই। তো ফার্স্ট ওয়ান যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে একদম ডার্ক সি গ্রিনের সাথে হালকা একটা সি গ্রিনের একটা কন্ট্রাস্ট কালার প্রিন্ট থাকছে। দেন ভাঁজের মধ্যে যেটা দেখালাম সেটা হচ্ছে হলো সালোয়ারের কাপড়। এই ড্রেসগুলো কিন্তু তোমার সালোয়ার এবং কামিজের কাপড়টা একদমই অ্যাটাচড থাকছে, মানে একই ম্যাটেরিয়ালের ওপরে থাকছে। জাস্ট তোমরা এটা টেলরে নিলে কিন্তু আলাদা করে ওনারা করে দিবে। আর এটা হচ্ছে ওড়নাটা 5 হাতের থেকে বেশি হবে কিন্তু কম হবে না, 2.5 হাত বহর থাকবে। এবার আসো পুরো ড্রেসের মেজারমেন্ট আমরা বলে দিচ্ছি। এটা হচ্ছে 2.5 গজ সালোয়ার থাকবে, 2.75 গজ কামিজের কাপড় থাকবে আর 2.5 গজের একটা ওড়না থেকে যাচ্ছে। সাথে কিন্তু পেয়ে যাচ্ছ একদমই কালার গ্যারান্টি একটা অফার। এই ড্রেসের সাথে তোমরা পেয়ে যাচ্ছ 100% কালার গ্যারান্টি এবং র্যান্ডম ইউজ করার একটা পসিবিলিটি। যে ড্রেসটা দেখছো তার মধ্যে কিন্তু আমাদের কাছে 4টা কালার অ্যাভেলেবেল ছিল, এখন আমাদের কাছে অলমোস্ট 3টা কালার মেবি অ্যাভেলেবেল আছে। সো যেটা যেটা লাগবে তাড়াতাড়ি কিন্তু অর্ডার করে ফেলবা, কারণ স্টক শেষ হয়ে গেলেই কিন্তু শেষ। এটা হচ্ছে হলো কাঠালি কালারের মধ্যে সেম ডিজাইন থাকবে। আর এই ড্রেসটা কিন্তু মানে বিশেষ করে এই প্যাটেলের মধ্যে এই ডিজাইনটা একটু বেশি মনে হয় আমার কাছে স্ট্যান্ডার্ড লুক নিয়ে এনে দেয়। সো আমার কাছে কিন্তু খুব বেশি ভালো লাগে। আজকের প্রত্যেকটা প্যাটেলই কিন্তু অনেক সুন্দর ডিজাইনের মধ্যে এবং খুবই খুবই রুচিশীল কালারগুলো। হ্যাঁ, এগুলো একটা আছে না একটু অদ্ভুত লাগে বা কিছু একটু জাপটানো লাগে, সেই রকম কিন্তু না, কারণ প্রত্যেকটাই খুবই রুচিশীল, প্রত্যেকটাই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। আর এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে রেড কালারের মধ্যে, কালারটা একটু লাইট ডিপ হচ্ছে because of camera resolution এবং লাইটের কারণে। তো আমরা রিয়েল কালারটা, র কালারটা কিন্তু পিকচার আছে, আমরা পিকচার দিয়ে দিব। আর এটার মধ্যে আমরা কোনো এডিট করি নাই, মানে কোনো এফেক্ট ইউজ করি নাই। কিন্তু অনেক সময় দেখা যায় না যে মোবাইল এবং লাইটের মধ্যে একটা শেড পড়ে যায়, তার জন্য একটুখানি লাইট ডিপ শেড চলে আসতেছে। বাট তোমরা 99.9% সেম কালারের মধ্যেই পাবা। দুই একটা কালার এদিক সেদিক হয়ে যাচ্ছে, যেমন এই যে এটা হচ্ছে কাঠালি কালারের মধ্যে, তো যেটা হচ্ছে ডার্ক একটা কাঠালি কালার, ওই কালারটার মধ্যে হচ্ছে এই ড্রেসটা। ছোট ছোট প্রিন্ট অনেক আপুদের পছন্দ এবং অনেক আপুরা আমাদেরকে বলে থাকে আপু তোমরা প্যাটেলের মধ্যে ছোট প্রিন্টের কিছু প্যাটেল আনো। তো আমরা সেই যেই কাজ সেই চিন্তা, সরি যেই চিন্তা সেই কাজ। আমার আসলে কথাটা একটু জড়তা চলে আসে। সো যাই হোক, কেউ কিছু মনে করবা না, শুধুমাত্র ড্রেসে ফোকাস দিবা, ঠিক আছে? দেখো ড্রেসটা কতটা পরিমাণে সুন্দর। এটা কিন্তু নতুন একটা কালেকশন দেখালাম। ইন্ডিভিজুয়ালি ভিডিও কিন্তু আমাদের পেজে দেওয়া আছে, প্লাস হচ্ছে হলো পিকচার দেওয়া আছে। তো তোমরা যেভাবে দেখে যেভাবে বুঝে নিতে পারো নিতে পারো। আমরা কিন্তু সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই ভিডিও অথবা হচ্ছে তোমার লাইভে সব কিছু ভালো করে শুনবা, শুনে হচ্ছে অর্ডারটা ডান করে ফেলবা। ভালো লাগলো ঠাস করে অর্ডার করে দিলাম এরকম কোনো কিছু না, কারণ ওই পেজটাকে ভিজিট করবা, ভিজিট করার পরে পেজ যদি তোমার কাছে ট্রাস্টেবল মনে হয় দেন অর্ডার করে নেবা, কারণ ডিটারমেন্ট না হয়ে অর্ডার করবা না, এতে তোমারও প্রবলেম আমাদেরও প্রবলেম। তাই আমরা সবাইকে অনুরোধ করি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য, কারণ আমরা অর্ডার প্রসিডিউর, ড্রেসের বিস্তারিত প্রাইস সব কিছু আমরা কিন্তু এই ভিডিওর মধ্যেই কিন্তু বলে দিচ্ছি। তো যাই হোক, পেস্তা কালারের মধ্যে এই ড্রেসটা, এটাও অনেক সুন্দর, কালার কম্বিনেশন খুবই সুন্দর, যে কালারটাই নিবা কোনোটা থেকেই কালার যাবে না। তো এই ডিজাইনটা চলে গেল। এবার আমরা আরও একটা নতুন ড্রেস দেখব। এই ড্রেসটা ছোট ফুল, ওই যে ছোট ফুলের মধ্যে কিন্তু সুরমা কালার এবং পিঙ্ক কালারের একটা কন্ট্রাস্ট করা থাকবে। ফ্রন্ট সাইডটা থাকবে পিঙ্ক কালারের ফুলের যে প্রিন্টটা, সেটা হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুইটাই সেম কাপড়ে থাকবে। হাতা কিন্তু তোমরা মোটামুটি ফুল হাতেই দিতে পারবে এবং এটা দিয়ে সুন্নতি হবে, বিশ্বাস করো আমি নিজে তৈরি মানে ইউজ করি, এটা দিয়ে খুব সুন্দর করে সুন্নতি হয়ে যায়, হেলদি আপুরাও কভার করতে পারে। আর যারা সাইড ফাড়া কামিজ পরে তাদের তো কোনো কথাই নেই, ইউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এই ডিজাইনটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। সুরমাটা দেখাই দিচ্ছে, এখন হয়েছে হলো স্কাই কালার, মানে ফিরোজা টাইপের একটা কালারের মধ্যে কালারটা, মানে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর, কোনটা রেখে কোনটাকে দিব জাস্ট দেখতে হবে, হ্যাঁ চোখ জুড়িয়ে যায়। এই ডিজাইনগুলো একদম ইউনিক, সব বয়সের আপুদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস। হ্যাঁ, এটা তুমি ইচ্ছে করলে কাউকে গিফট করতে পারবা, অথবা তোমার মা খালা শাশুড়িদেরকে দিতে পারতেছো, বোনদেরকে দিতে পারতেছো, সব ফ্রেন্ডরা একসাথে পড়তে পারতেছো, মানে সব কিছু। এটা হচ্ছে এভারেজ একটা প্রিন্ট যেটা সবার সাথে যায় আর কি। আচ্ছা না, কিছু কালার দেখবে এইজ ভেরিফাই করে, সেই ধরনের কোনো কিছু না, এটা একদম অল ওভার সবাই পরতে পারবে, র্যান্ডম ইউজ করতে পারবা, খুবই সুন্দর, 100% পিওর কটন। নতুন নতুন ডিজাইনের তো আর শেষ নাই। এই যে আরেকটা ডিজাইন দেখো, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, মানে প্রতিটা ডিজাইন আমার মনে হয় কি আমার একদম মনটা জুড়ে যায় যে এত সুন্দর সুন্দর ডিজাইন আমাদের স্টকে আছে, আমারই ভাবতে খারাপ মানে অবাক লাগে। সো এই যে দেখো, এটা হচ্ছে হলো সালোয়ারটা ছোট প্রিন্টের মধ্যে, এবং ফ্রন্ট পার্টে যেটা দেখালাম ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট, ওটা হচ্ছে হলো তোমার কামিজের কাপড়। সালোয়ারটা হচ্ছে ছোটো ছোটো ফুলের প্রিন্টের মধ্যে থাকছে। এটা হচ্ছে রানী গোলাপি কালার, বা অনেকে হচ্ছে ম্যাজেন্ডা কালার টাইপের কিছু বলে থাকো। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে কামিজের কাপড়, এবং আমরা ভাঁজের ভেতরে মানে উল্টো দিক থেকে যেটা দেখাচ্ছে ছোট প্রিন্ট করা, এটা হচ্ছে সালোয়ারের কাপড়। ওড়নাটা কিন্তু দুইটা প্রিন্টের মধ্যে একটা কম্বাইন করা থাকবে। কালারটা অনেক বেশি সুন্দর, ট্রাস্ট মি, অনেক বেশি সুন্দর একটা কালার। এই ড্রেসটা আমাদের চারটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অলমোস্ট দেখাই দিচ্ছি। এখন হচ্ছে হলো কাঠালি কালারের যে ড্রেসটা সেটা দেখাই দিচ্ছি। দেখো তো কি সুন্দর না, কোনটা রেখে কোনটা নিবা এই ডাউটে কিন্তু তোমরা পড়ে যাবে, যে একদম পুরো তোমরা মানে কনফিউজড হয়ে যাবা যে আসলে কোনটা সুন্দর বেশি। হ্যাঁ, কারণ হচ্ছে এক একটা থেকে এক একটা সুন্দর, তার মধ্যে হচ্ছে এক একটা ডিজাইনের তিনটা চারটা করে কালার আছে। তো কালার মানে ডিসাইড করাটাও কিন্তু টাফ হয়ে যায়, কারণ প্রতিটা কালারই পছন্দের, প্রত্যেকটা ড্রেস পছন্দের, সব কিছু অল ওভার সব কিছু খুব বেশি সুন্দর। সো এগুলো যার কাছে ভাল লাগবে নিয়ে নিবা, ঠিক আছে? মানে মিস করবে না কেউ, কারণ আমাদের স্টক লিমিটেড। আর যেহেতু বছরের শেষ, আমরা খুব বেশি ডিসকাউন্টে এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো যাদের যেটা লাগবে তারা কিন্তু দ্রুত দিয়ে দিবে। এগুলোর মধ্যে কোনো হোলসেল হবে না, কারণ আমরা যে প্রাইসটাতে দিচ্ছি এর উপরে আর হোলসেল প্রাইস ধরাটা আমাদের পক্ষে সম্ভব না। সো এটা হলো তোমার কামিজটা, চকলেট কালারটা হচ্ছে কামিজ, অরেঞ্জ কালারটা হচ্ছে সালোয়ার, এবং দুইটা কালার কম্বাইন করে কিন্তু তোমার ওড়নাটা হয়ে গেছে, ঠিক আছে? প্রায় 5.5 হাতের মতো একটা ওড়না হবে, একদম 100% পিওর কটন। তুমি যে কাউকে গিফট করতে পারবো অথবা নিজে র্যান্ডম ইউজ করার জন্য, বা হচ্ছে যারা একটু ওয়ার্কিং লেডি আছো, জব করো, তারা কিন্তু এগুলো ক্যারি করতে পারবে। মূলত এই ড্রেসগুলো এখন চলছে, হ্যাঁ। এগুলো খুব সুন্দর করে একটু ডিজাইন দিয়ে সালোয়ারের কাপড়ে একটু ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারলেই কিন্তু দেখবা অনেক প্রাইজের ড্রেস হয়ে যায়। আমরা মার্কেট থেকে যে প্রাইজে দিচ্ছি, ট্রাস্ট মি, আমরা প্রায় 30 থেকে 40% কমে আমরা এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি। সো এগুলো যারা নিবে না তারা কিন্তু মিস করে ফেলবে, because of যখন রিস্টক হবে তখন কিন্তু আমরা রেগুলার প্রাইজে সেল করবো, যেহেতু আমাদের স্টকটা শেষ এবং বছরের শেষ একই দিকে। সো দুইটা দিক ভেবেই কিন্তু আমরা এগুলোকে হিউজ ডিসকাউন্ট একটা প্রাইজে দিয়ে দিচ্ছি। আর আমাদের কাছে তোমরা ফুল ফ্রেশ একটা ড্রেস পাচ্ছ। আমরা চেষ্টা করি সমস্ত ড্রেসগুলো আগে থেকেই চেক করার, লাইভে দেখার আগে, লাইভের সময় একবার চেক করা হয়, প্লাস হচ্ছে যখন তোমরা আমাদের কাছে অর্ডার করতেছো আমরা তখনও কিন্তু চেক করে দিয়ে থাকি, ঠিক আছে? সো তোমরা ওই দিক থেকে নিশ্চিন্ত থাকো, আমাদের ড্রেসে কোনো প্রবলেম পাবে না। তারপরও ভুলবশত যদি ড্রেসে কোনো ডিফেক্ট থেকে যায়, মানে ছেঁড়া ফাড়া বা দাগ, যেটা হচ্ছে ইউজ করা যাচ্ছে না কোনো রকমভাবে, সেই ধরনের ড্রেসগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ করে দিব যদি স্টকে থাকে। বাট যদি স্টক না থাকে তাহলে কিন্তু আমরা রিটার্ন নিয়ে নিব, ঠিক আছে? তবে সেক্ষেত্রে আমাদেরকে 24 ঘন্টার মধ্যেই কিন্তু কমপ্লেন তোমাদেরকে জানাতে হবে। যারা হচ্ছে কোয়ান্টিটি একটু বেশি নাও, যেমন ধরো যারা 15টা 20টা 50টা এরকম ড্রেস নাও, তাদের ক্ষেত্রে তো সাথে সাথে চেক করা সম্ভব না। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে তোমরা 24 ঘন্টা টাইম পাবে, সেটার মধ্যে চেক করে আমাদেরকে জানায় দিবা, ঠিক আছে? আমরা সাথে সাথে সেটা ব্যবস্থা নেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে একটা দুইটা নিচ্ছ তারা ডেলিভারি বয়ের সামনে অবশ্যই ড্রেস চেক করে ড্রেস রিসিভ করে নিবা। আর আমরা সারা দেশে হোম ডেলিভারি দিচ্ছি। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকায় 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। বিকাশ পেমেন্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। 2 থেকে 3 দিনের মধ্যে হাতে ড্রেস পেয়ে যাবা এবং মানে অর্ডার দিয়ে তোমরা নিশ্চিন্তে থাকতে পারো, কারণ The One Creation সততার কে বজায় রেখে চলে এবং The One Creation-এর কাছে তার প্রত্যেকটা কাস্টমার যথেষ্ট পরিমাণ ভ্যালুয়েবল। সেখানে এই ধরনের কোনো প্রতারণা করার মানে প্রশ্নই আসে না এবং আমাদের সেই ইচ্ছাও নেই। আমরা চাই যতদিন বিজনেস করব তোমাদেরকে সাথে নিয়ে সৎভাবে হাসি খুশিভাবেই ব্যবসাটা করার জন্য। সো আশা করব সবাই আমাদের পাশে থাকবে। তাছাড়া যারা যেখান থেকে ভিডিও দেখতেছো, যেমন কেউ হয়তো বা ফেসবুক পেজ থেকে দেখতেছো, কেউ হয়তো বা চ্যানেলের মাধ্যমে দেখতেছো, ইউটিউব চ্যানেলের মাধ্যমে। সো যে যেখান থেকে দেখতেছো সাবস্ক্রাইব করে নিবা, গঠনমূলক দুইটা কমেন্টস করবে এবং যারা অর্ডার করতেছো তারা ড্রেস হাতে পাওয়ার পরে সুন্দর একটি রিভিউ দিবা। সেটা হোক তোমার যেটা সত্য সেটাই মনে, তোমার যদি মনে হয় যে না ড্রেসটা তুমি নর্মাল পেয়েছো, যেভাবে তোমার এক্সপেকটেশন যা ছিল তা পাও নাই, সেক্ষেত্রে তোমরা সেটাই লিখবা। যদি কোনো ড্রেসে প্রবলেম থাকে সেটাও লিখবে এবং যদি কোনো ড্রেস তোমাদের কাছে খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সেটাও লিখবা। আমাদের রিভিউ অপশন কিন্তু সম্পূর্ণ ওপেন আছে, তোমরা যেভাবে ইচ্ছা যেটা সত্য সেটাই আমাদেরকে জানাতে পারো। আমরা চেষ্টা করব আমাদের ভুল ত্রুটি থাকলে সেটাকে শুধরে নেওয়ার জন্য। তো আসো আমরা একদম ভাইরাল একদম শেষ ডিজাইনটার মধ্যে চলে আসছি। এইটার যে কত কিছু প্যাটার্ন বের হয়েছে, প্যাটেল বের হয়েছে, কালামকারি বের হয়েছে, জমজম বের হয়েছে। তো যাই হোক, আমাদের কাছে যেটা আছে সেটা হলো তোমার প্যাটেলের মধ্যে আছে গ্রিন কালার আর অফ হোয়াইট কালারের একটা কন্ট্রাস্ট করা থাকছে প্যারট গ্রিনের মধ্যে, সেম মেজারমেন্টে থাকছে, কালার যাবে না। খুব বেশি সুন্দর এই ড্রেসটা। মানে এটা হচ্ছে এই আজকে যে ড্রেসগুলো দেখালাম এটা ভিডিও থেকে আমার মনে হয় সামনাসামনি একটু বেশি সুন্দর লাগে। একদম সফট এই ড্রেসগুলো, কোনো ট্রান্সপারেন্ট না, মানে এটার সাথে তোমার কোনো কিছু ইউজ করতে হবে না এবং এটা ধোয়ার পর আরও বেশি সুন্দর হবে। সব কিছুই না একটা দেখবা যে পূর্ণতা পাওয়ার একটা ব্যাপার থাকে, তুমি যতটা সুন্দর করে এটাকে তৈরি করে পরবা তত বেশি সুন্দর হবে। সো যাই হোক, আমরা অনেক কথা বলে দিলাম, ভিডিওর একদম শেষের দিকে আসছি। আমরা কিন্তু প্রতি দুই একদিন অন্তর অন্তর ডিসকাউন্টে একটা করে ভিডিও ছেড়ে থাকি। তো তোমরা যারা সেলার আপুরা আছো তারা কিন্তু এখান থেকে নিতে পারো, বা যাদের বাজেট একটু কম তারা কিন্তু এই কোয়ালিটিফুল ড্রেসগুলো কম বাজেটে স্টক করে রাখতে পারো, ঠিক আছে? তো আশা করি পুরো ভিডিওটা তোমরা না টেনে না কেটে দেখবা, তাতে তোমরা বিস্তারিত জানতে পারবা। আর এখান থেকে যার যেই ড্রেসটা পছন্দের তারা কিন্তু একটা স্ক্রিনশট দিবে এবং অবশ্যই ক্লিয়ার একটা স্ক্রিনশট দিবা, কারণ অনেক সময় না ঘোলা থাকে, বোঝা যায় না। তো ক্লিয়ার একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে এবং বিকাশে ডেলিভারি চার্জটা পাঠিয়ে তোমরা অর্ডারটা কনফার্ম করে দিবা। 2 থেকে 3 দিনের মধ্যেই ড্রেস পেয়ে যাবে। আর নতুন নতুন অফারের কালেকশন দেখতে হলে কিন্তু আমাদের পেজে থাকতে হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।